মানুষ
আমি নামাইতে আর মনে কে জানে।
কারোর হায় রে মানুষ রঙিন মানুষ, হায় রে মানুষ রঙিন মানুষ, মানুষ রঙিন মানুষ
জায়গাটা সুন্দর কিন্তু
অসাধারণ ভাই, অসাধারণ। বর্ষাকালে আরো সুন্দর এইদিকে। হ্যাঁ
ভিডিও করতে পারছি নি বাইকের কারণে।
দেখছেন, এগুলা কিন্তু রবার বাগান, জানেন এটা?
হ্যাঁ
হ্যাঁ ভিডিও করছি, কিন্তু আমরা যে স্ট্রাগল করে নামছি এটা দেখি দেখা যায় না তো। এই যে এখন চলে আসলাম রবার বাগানে। এই
এ কেমনটা লাগে শালার ভালো।
অসাধারণ একটি রবার বাগান, একই রাস্তায় চা বাগান, রাবার বাগান সবকিছু একসাথে। নিরিবিলি, একবারে কেউ নাই, কোনো মানুষজন নাই।
অনেক দূর আসছি, আর যাবো
আমি জানি না।
আমি জানি না, ভালো লাগতে জানার থেকে
দেখেন এখানে চা, এই যে নার্সারি, এই যে
নার্সারি। গুরু গোবিন্দের গুয়া কই কই
সেটাই তো খুঁজতেছি রে ভাই। তো চা গাছ, এখানে বিশাল একটা নার্সারি, শুধু চায়ের গাছ দ্বারা। এদিকে সুন্দর একটা জিরিপথ, এদিক দিয়ে উপরে পাহাড়ে পানিগুলো নামতেছে।
এগুলো চা পাতা গাছ সাদা
এটা হচ্ছে নার্সারিটাতে চা পাতা গাছ উৎপাদন করা হচ্ছে। ভিতরে সব চায়ের গাছ। অসাধারণ এক জায়গা। আমাদের ভয়ও লাগতেছে একরকম, কোথায় যাচ্ছি জানি না তো, কিন্তু সুন্দরও লাগতেছে।
বাচ্চা দেখা যায়।
সামনে রাস্তা কি আছে? এই যে ভাইয়ের সাথে কথা বলি।